ভাবুন তো, একটা রাত, চারপাশে শুধু সমুদ্রের অন্ধকার, আর সেই অন্ধকার ভেদ করে এগিয়ে চলেছে পৃথিবীর সবচেয়ে বিলাসবহুল জাহাজ টাইটানিক। সেদিন কেউ ভাবতেই পারেনি কয়েক ঘন্টার মধ্যেই হাসি খুশিতে ভরা সেই জাহাজ হয়ে উঠবে মৃত্যুকূপ। এক নিমেষেই গিলে ফেলবে সে বিশাল লোহার দানবকে, যে জাহাজকে সবাই ভেবেছিল কখনো ডুববে না, সেটাই ডুবে গেল এক বরফখণ্ডে আঘাত খেয়ে। মানুষের অন্ধকার, প্রযুক্তি আর বিশ্বাস সবকিছু মিলিয়ে গেল সেই এক রাতেই। কিন্তু প্রশ্ন হলো, যখন ছোট্ট একটা লোহার পেরেক পানিতে ফেললেই মুহূর্তে ডুবে যায়, তখন টাইটানিকের মতো টনকে টন ওজনের দানব জাহাজ কিভাবে এতদিন ভেসে থাকলো? আর আজও কেন অসংখ্য জাহাজ সমুদ্রের বুকে নিরাপদে ভেসে চলেছে? রহস্যটা কোথায়? এই রহস্য বুঝতে হলে আমাদের যেতে হবে বিজ্ঞানের এক অদ্ভুত নিয়মের কাছে, প্লবতা। ধরুন আপনার কাছে একটা লোহার পেরেক আছে, আপনি সেটা পানিতে ফেললেন, সঙ্গে সঙ্গে সেটা নিচে ডুবে গেল। একেবারেই স্বাভাবিক, তাই না? কারণ লোহা তো ভারী আর পানি তো হালকা। কিন্তু মজার ব্যাপার হলো, সেই একই লোহা দিয়ে যখন একটা বিশাল জাহাজ বানানো হয়, তখন সেটি দিনের পর দিন সমুদ্রের উপর ভেসে থাকে। অথচ আসলে এটা বিজ্ঞানের অদৃশ্য শক্তি। কোনো বস্তু পানিতে নামলে সেটি চারপাশের কিছু পানি সরিয়ে দেয়, আর সেই সরানো পানি উল্টো দিকে চাপ তৈরি করে, যেন বস্তুটিকে ঠেলে ওপরে তুলতে চায়। একে বলা হয় প্লবতা। ছোট পেরেক পানির মধ্যে গেলে খুব সামান্য পানি সরায়, আর সেই শক্তি তার ভার সামলাতে যথেষ্ট না, ডুবে যায়। কিন্তু জাহাজের আকার একেবারে আলাদা। ওটা পানিতে নামলে প্রচুর পানি সরিয়ে দেয়, আর সেই সরানো পানির ওজন প্রায় জাহাজের সমান হয়ে যায়। তখন প্লবতার শক্তি জাহাজকে ওপরে ধরে রাখে। ভেতরে থাকা ফাঁপা জায়গা আর বাতাস তাকে আরও হালকা করে দেয়। এজন্যই কয়েক হাজার টন ওজনের লোহার জাহাজও সমুদ্রের বুকে দিব্যি ভেসে থাকে। কিন্তু গল্প এখানেই শেষ নয়। জাহাজ যদি বেশি মাল বহন করে, তখন সেটা পানির আরও ভেতরে ডুবে যায়, কারণ তাকে ভাসিয়ে রাখতে আরও বেশি পানি সরাতে হবে। তবে যতক্ষণ পর্যন্ত সরানো পানির ওজন আর জাহাজের ওজন সমান থাকে, ততক্ষণ সেটি নিরাপদে ভেসে থাকে। এভাবেই মানুষের তৈরি নকশা আর প্রকৃতির নিয়ম মিলে একসঙ্গে কাজ করে। এবার আসুন আরও রহস্যময় এক জাহাজে, সাবমেরিন। সাবমেরিন চাইলে মুহূর্তেই সমুদ্রের গভীরে ডুবে যেতে পারে, আবার ইচ্ছে করলেই ওপরে উঠে আসে। কিভাবে? এর ভেতরে থাকে বিশাল ট্যাঙ্ক। ডুবতে চাইলে সেই ট্যাঙ্কগুলোতে পানি ভরা হয়, ফলে সাবমেরিন ভারী হয়ে পানির নিচে নেমে যায়। আর ওপরে উঠতে চাইলে সেই পানি বের করে বাতাস ঢুকিয়ে দেওয়া হয়, তখন সাবমেরিন হালকা হয়ে যায় আর সহজেই ভেসে ওঠে। এখানেও প্লবতার নিয়ম কাজ করছে, শুধু একটু বুদ্ধি খাটিয়ে। কিন্তু শুধু জাহাজ বা সাবমেরিন নয়, প্রকৃতিতেও প্লবতার মজার উদাহরণ আছে। ভাবুন বরফের কথা। বরফ তো পানি দিয়ে তৈরি, তাই না? তাহলে কেন সেটা ভেসে থাকে? আসলে বরফের ভেতরে পানির অণুগুলো এমনভাবে সাজানো থাকে যে ছোট ছোট ফাঁপা জায়গা তৈরি হয়, ফলে বরফের ঘনত্ব কমে যায়। পানির চেয়ে হালকা হয়ে যাওয়ায় সেটি সবসময় ভেসে থাকে। এজন্যই আমরা হ্রদ, নদী কিংবা কোকের গ্লাসে বরফকে উপরে ভাসতে দেখি। তাহলে একদিকে ছোট্ট একটা পেরেক মুহূর্তে ডুবে যায়, অন্যদিকে বিশাল জাহাজ, সাবমেরিন, এমনকি বরফও ভেসে থাকে। সবই সম্ভব বিজ্ঞানের সেই সূক্ষ্ম অথচ আশ্চর্য নিয়মের কারণে, প্লবতা। দেখলেন তো, অদৃশ্য এই শক্তি আমাদের চারপাশেই কাজ করছে। কখনো ভয়ঙ্কর ধ্বংস ডেকে আনে, যেমন টাইটানিকের ক্ষেত্রে হয়েছিল, আবার কখনো আমাদের বাঁচিয়ে রাখে, জাহাজ বা সাবমেরিনকে নিরাপদে ভাসিয়ে রাখে। বিজ্ঞান মানেই শুধু জটিল সূত্র বা ক্যালকুলেশন না, এটা আসলে ভরা রহস্য, গল্প আর বিস্ময়ে। প্রতিটা সূত্রের ভেতরে লুকিয়ে আছে মানুষের কৌতূহল, খোঁজ আর আবিষ্কার। তাহলে বুঝলেন তো ছোট্ট একটা নিয়মই কিভাবে পৃথিবীর সবচেয়ে বড় রহস্য উন্মোচন করে দেয়। আর এমনই আরও বিস্ময়কর কাহিনী জানতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ সামনে আসছে আরও অজানা সব রহস্য যা আপনার কল্পনাকেও হার মানাবে।
আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন। আর এমন আরও কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি চাপুন যেন নতুন ভিডিও মিস না হয়। আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।